আমি খাওয়াইছি, আগে প্রিন্সিপাল হুজুরের দাওয়াত দিছি। বুড়ির কাছে মাপ সাহেব মাপ লর, ও আয় তোর ছোট থাকতে বিয়ে করি, তুমি আর 8 টাকা বলা সারিয়া মাইয়া দিছ, আয় তুমি আর তো কান্দো কান বুড়িরা একটু ফান খাইবেন, বুড়িকে যখন কাইনবান একটু ফান মধ্যে বাপার লাগে তুই কান্দো দে। আর 17 তারিখ ফ্লাইট, তা তুমি কইবা বুড়ি আয় কিনতাম, তুমি আর মাফ করে দিও। আপনি কইবেন তোমরা মাফ করতাম কেন, এটা গেল 4 লাখ টাকা তুমি গরু খাওয়াইছ কচুয়ার মানুষেরই, তুমি আরো সারা অজ যাও, তোমার বিমানে নষ্ট আল্লাহ দেখ। এরে বুড়ি গা, তুই যদি মোমেন সিংহের বাবস্তি রাখতি 10,000 টাকা বেতন ধর লাগতি, তোর হোলাতে 8 টাকা আয় আইসি লেতি লেতি কড়ে আরে দিছিলি গত সিজারের তোর বাড়ি করে হরে দিত তোরে এ নাইট গার্ড 15,000 টাকা করে দে রাই নাইট গার্ড থায় না, আয় তোর বাড়িটা হরা দিছিলাম। আমি একটা স্পেশাল বাবুসি তোরে রান্ধি বাড়ি খাবাইছি, তোর হলাম এর ভেতরের লাইনে হসাইছি, তুই নো মারছ যা তোর বন্ধ। মহিলা করে আয় নাড়া মেটা শিখে দিছি। আর বুড়িগেরি কত খারাপের খারাপ, তুই কেন একা যাবি, তোর লাইফ পার্টনারে কেন নিবি না? অর্ধেক আল্লাহ আমার তো পৃথিবীর ক্ষমতাটা দিলে কইতাম বেড়ারা অর্ধেক তোড়া আইবা অর্ধেক বেড়ি করে আনবে, এটা তার নাগরিক অধিকার। আমিন কর। আমরা তাদের অধিকার দিতে প্রস্তুত, কিন্তু মা বোনেরা আমাদের অধিকার দিতে প্রস্তুত না। যদি কইতো চলে না, একটা বিয়ে করা হয় কেন ঠিক নেই? হ্যাঁ আয়াতিকে মানে না কোরআনের, ওই কেন দেখছো আল্লাহ এগুলোর উপরে আল্লাহ তারা উঠবে আর বড় এটা বাদ কইও না, এটা বাদ কইবারও আসলো কিন্তু তবে তারা নেটে শুনি গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, এই সমস্ত কথা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। স্বাস্থ্য মহাপরিচালক ঘুমাইনি মা বোনেরা বুড়ি গেলে আটকাইবেন। মা বোনের যদি জোলা হাতি আছে, এতে স্বর্ণ আছে, আবার জিত জামাইও কিছু দিব, আবার বুড়ির মরানার টিয়া আছে ভাই সব মরে যেতে রাজি, এতে মরানার টিয়া থাকতো না। আর ইউনিভার্সিটিতে 836 জনের জন্য নাম লাগে যে অজ্ঞান বেরিয়ে আজকে ঢাকা আমেরিকা তোর কাছে হাত জামাই গিয়ে একটা নামটাও দেন। আমি কইলাম 40 গা বেড়া বেড়ির নামে ডাইরেক্টরশিপ নিল, আপনি অজ্ঞা বেড়ি হইলাম, আপনার বেড়া কাকন আল্লাহ কত কষ্ট করে। আমি মিয়ার নাম তোমার থাক, মরে গেলে তো সব সম্পদ মানুষই হয়ে যাবে ভাই। আমি কইলাম অজ্ঞা বেড়ি হয়েছি দুনিয়াতে, যাক জামাইকের নাম দিছি।
জামাই করে ভালোবাসি না লোক কম পাওয়া যায়। বেড়িরা যদি কইতো হন তুমি যেন অজা যাইবা পাসপোর্ট যেন করছো, ওই হাত তো মরানা আছে, ওই মরানা টিয়া এখন তো রায় দিছি। আর বুড়িগারাও সে না, আগের ওই 3000 টিয়া মরানা বুড়িগা দমক দেয়া। আর লাগে 1400 এক বুড়িগা অজা গেছে, গেলাম ভাই ভাই আফসারি ভাই শেষ, আর বোধ আইতে ইতাম না, অজ শেষ, দুইবার করছি অজ, বিয়েও দুইবার করছি। আমি বললাম উম্মত তো আগের ভাবি কই কহিতে মরে গেছে। আমি বললাম ভাই এতে মরানা কত? 3000 টাকা। আমি বললাম সেই ভাবি করে হোলা মাইয়া গোগা, ও হোলা হাজ গিয়া মাইয়া চোখে না হাত গিয়া কইছে। আমি তো হোলা মাইয়া হিসেব করলে তো 8 টাকা হিসেব করলে তো 300 টাকা করি হরে না, 3024 বইকে দিয়ে ভাবি তো ফিরিয়ে কেন ঠিক করে ঘুমাই লেগেছে কথার কারণ একটু হোহা করি আর কি। এখানে এক গল্প কই, তুমি মনে করি না টাইম পাসিং করি, হ্যাঁ তোমরা অজাক করিও। সারা পৃথিবীর ওষুধ তো অনেক আছে ঘুমের ওষুধ, আর আমি ঘুম দৌড়াইবার ওষুধ বিক্রি করি। আমার ক্লাসে ঘুম যাওয়া নিষেধ। রেডি তুই মা বোনের করে কই দিস লাগো খালি এইভাবে যাতে পাগলামি করে। আল্লাহ তামাম পৃথিবীর সকল মা বোনকে খানায় কাবা দেখার তৌফিক দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার তৌফিক বকশিশ করো। মা বোনদেরকে সেখানে যাওয়ার দরকার। আদম সফিউল্লাহ যখন এই দুনিয়া আসলেন, কাঁদে রে কাঁদে, কত বছর কাঁদছে? 360 বছর। কত বছর? ভুল করছে কয়টা? তুই আর আমি প্রতিদিন ভুল করি কয়শ, কিন্তু আজ কাঁদলাম না, কাঁদলাম না রে। আদম সফিউল্লাহ কাঁদি কাঁদি আল্লাহরে ফোন দেয় একদিন বার লাগে জান্নাতে তো তাহমিদ তাক দিছে, ঘর ছিল সব সময় জিকির গাছ চলত, ইলেকট্রিসিটি আছে জান্নাতে, জামহারিজা। এমন দেশে আসলাম অন্ধকার, জিকির আজকারের কোনো ব্যবস্থা নেই, একখান ঘর করি দাও। আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে পৃথিবীর সৃষ্টির আগে আগে কিন্তু খানায় কাবার জায়গাটা তৈরি করছে। এরপর সেখানে ছিনাইয়া দিয়েছেন, ঘরটা করছে। এরপরে আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম ফোন করলেন, আল্লাহ কেমনে আমরা মাফ পাইতাম? আমার এ ঘর যদি তাওয়াফ করো রে আদম, আমি আল্লাহ মাফ করে দিব। প্রদক্ষিণ যখন করলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে আল্লাহ জাল্লাহ শানু মেসেজ দিলেন, জান্নাতের টিকিট তোমাদের ওকে। এবার আদম সফিউল্লাহ মা হাওয়া আলাইহিস সালাম কাঁদে। আল্লাহ কয় কেন কাঁদো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়ার বরকতে আল্লাহ তাদেরকে ক্ষমা করলেন। এরপর কাঁদে। আল্লাহ জাল্লাহ শানু বলে, কাঁদো কেন রে?
আমার আদম, আমার আব্বা আলাইহিস সালাম, আমার আম্মা বলে, ও আল্লাহ আমাদেরকে ক্ষমা করেছে ঘর তাওয়াফ করার বরকতে। আমার কচুয়া চাপাতলি রহিমানগর, তারপরে আমেরিকা, লন্ডন, রাশিয়া, এই সমস্ত আমার ছেলে মেয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে যাবে, এদের ক্ষমা করার কি ব্যবস্থা করলেন? আল্লাহ আল্লাহ শানু ডাক দিয়ে কয়, আদম, তোমার যত ছেলে মেয়ে দুনিয়াতে আসবে তারা যদি এসে লাব্বাইক বলে এই ঘর প্রদক্ষিণ করে তাওয়াফ করে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। মক্কা মুকাররমার নাম মহাগ্রন্থ আল কোরআনে প্রায় 14টার মতো নাম আল্লাহ মক্কা শরীফের নাম রাখছে। কয়টা? 14টা, কোন সব মিলে 20টা, অন্যান্য কিতাব সহ। আল্লাহ আল্লাহ শাহ মক্কার নাম রাখছে ফিরে রাখা। ওয়াহুয়াল্লাযী কাফফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মক্কা মিন বাদি আন আসফারাকুম আলাইহিম। তিনি আল্লাহ যিনি মক্কার সীমান্ত ওইসব কাফেরদের উপর তোমাদেরকে বিজয়ী করার পর তাদের হাতকে তোমাদের থেকে আর তোমাদের হাতকে তাদের থেকে ফিরে রেখেছেন। মক্কারে কেন মক্কা বলা হয়? লিআন্নাহা তামুকুল জাব্বারিনা কাযাবু হুকুমাতাহুম। এই মক্কাতে কোনো স্বৈর শাসক যদি আসে মক্কাকে নষ্ট করার জন্য, ভাঙার জন্য, এই মক্কা বাম্পার লাগাই বসকাইয়া লাই। ট্রাকের সামনে বাম্পার আছে নি কাকু? সিএনজি টিএনজি আগে প্লাস্টিক গাড়ি বসকা। এই মক্কার লগে কেউ যদি বাম্পার লইতো এই বসকাইয়া লাই। আব্রাহা পরাশক্তি আব্রাহা ছিল হাতি লইয়া বসকাইছে নি? বিশাল বিশাল হাতি রেখে ছোট ছোট হাতি বানাইছে বিমান বাহিনী। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। বুলেটের গায়ে নাম আছে, এক ফাঁকিতে বুলেট তিনটা, কয়টা? আব্রাহার সৈন্য, কোন কোন সৈন্যের নাম সহ বুলেটের ছোট ছোট বুলেট লেখা আছে। আব্রাহা প্রধান সেনাপতি কমান্ডার ইয়েমেনের পক্ষ থেকে আসছে। এবার পাখি একটা উড়ে বুলেট মারতে পারে না। আমাদের বুলেট তো কোন দিক দিয়ে ঢোকে কেউ জানে না। রাতের আধারে ধরে নিয়ে যায় একামতে দিনের অতন্দ্র প্রহরী সোনামণিদেরকে। 14 গ্রামের শহীদ শাহাবুদ্দিন বাইরে এমন ভাবে গুলি করছে, মাথার খুলিটা উড়িয়া গেছে। আল্লাহর অশেষ রহমতে ওই দিন মামলা হয়েছে। আল্লাহ তুমি তোমার রহমত দিয়ে মামলাটার ঠিকভাবে বিচারটা করো। মায়ের কোলে তো ধরে লেগেছিলাম। আয় হায়, কত লাশের রুহু আত্মনাদ করে অনক আয় কিচ্ছি। তাদের একটা লোকের ভিতরে কোনো অনুশোচনা নাই। দেখিয়ে একটা লোক খুনিদেরকে আল্লাহ কেন মৃত্যুদণ্ড দিছে আসলে এখন বুঝি। একটা লোক বলে না আসলে যা করছি ভুল করছে। এখনো শুধু কেমনে আবার আইবার লাই, কেমনে আঙুল ধরিবার লাই, এখনো দমকায়। পাইবি মুক্তিযোদ্ধা।
তুই বিপদ দিছো, তুই কি হয়েছে? তুমি যে শাস্তি দিছো মাদারীপুরের মানুষের, তোমার মানুষের মতো লাগেনি, মানুষের মতো লাগে না তো তোমার। সামনে আরো কত শাস্তি তোমার অপেক্ষা করতেছে, ফেরেশতারা আতুরা বানাল রেডি করতেছে, রেডি। প্রত্যেকটা খুনের বিচার তোমাকে হাসর মাঠে দিতে হবে। নিরীহ মানুষগুলো তুমি মারছ। আহা, মায়ের সঙ্গে রহমতুল্লাহ সিল লাগাইব তোমার কোয়ালে। আল্লাহর রহমত থেকে সিল হয়ে যাবে। ফেরেশতারা দোনো আচ্ছা দেবো সিল লাগা, সিল লাগা, আল্লাহ ট্রাইব্যুনাল থেকে বলে সিল লাগা।